আমি আর বোধহয় হইব না ভালো, আর বোধহয় হইব না রে ভালো, ভাবনা মনায় বোঝা যায় প্রেমের প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। শীতল বাতাস করা প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। আমি আর বোধহয় হইব না রে বলো, আর বোধহয় হইব না ভালো, ভাবনা মনা বোঝা যায় প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। শীতল বাতাস করাময় তোরা, শীতল বাতাস করাময় প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। প্রেম রোগেরই রোগী সে বুঝিবে আমার বেদন গো। প্রেম রোগেরই রোগী সেই বুঝিবে আমার বেদন গো। ঘুমে ধরলে বাসে যেমন, গুণে ধরলে বাসে যেমন ভিতর মূল তার তাকে না, প্রেমের জোরে অন্তর পুড়ে যায়। শীতল বাতাস করামায় তোরা, শীতল বাতাস করামায় প্রেমের
জোরে
জোরে অন্তর পুড়ে যায়। কবিরাজার ডাক্তার যত চেষ্টা করলাম শত শত গো, কবিরাজার ডাক্তার যত চেষ্টা করলাম শত শত গো, ঔষধ খেলাম সাধ্য মতো,
সাধ্য মতো
ঔষধ খাইলাম সাধ্য মতো,
সাধ্য মতো আমার
সমাধান তার নাহি পায়, প্রেমের জোরে অন্তর পুড়ে যায়। শীতল বাতাস করামায় তোরা, শীতল বাতাস করামায় প্রেমের জোরে অন্তর পুড়ে যায়। যারে ভাবতাম এত আপন, সেও গেল আজ পরের মতন গো। যারে ভাবতাম এত আপন, সেও গেল আজ পরে মতন গো। শেখ মুনসুরের পোষা ময়না, শেখ মুনসুরের পোষা ময়না, মোর গান সে আজ নাহি গায়, প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। শীতল বাতাস করামায় তোরা, শীতল বাতাস করামায়, প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। আমি আর বোধ হইব না রে ভালো, আর বোধ হইব না রে ভালো, ভাব নমনা বোঝা যায়, প্রেমের জ্বরে অন্তর পুরে যায়। শীতল বাতাস করামায় তোরা, শীতল বাতাস করামায়, প্রেমের জ্বরে অন্তর পুরে যায়।